মহতী অনুষ্ঠানে হাজির তিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। শিলচরে যাত্রা শুরু ডিআরজি ড্রিম স্কুলের। ডাক্তার রাহুল গুপ্তের বিরাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে Ramanuj Gupta Memorial Charitable Trust সোমবার শিলচরে ডিআরজি ড্রিম স্কুলের উদ্বোধন করেছে। ফিতে কেটে নতুন এই বেসরকারি সিবিএসই স্কুলের আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন করেন বরাক উপত্যকার তিন শিক্ষাবিদ। এরা হলেন আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ, হুজাইয়ের রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরী এবং আগরতলার মহারাজা বীরবিক্রম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর বিভাস দেব। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামানুজ গুপ্ত মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের সচিব নন্দিতা গুপ্ত, ট্রাস্টের সভাপতি রুদ্রনারায়ণ গুপ্ত, বিশিষ্ট সমাজকর্মী সীতালক্ষ্মী কান্নান, ডাক্তার সুজিত নন্দী পুরকায়স্থ ও অন্যান্য বিশিষ্টজনেরা। শুরুতে উদ্বোধনী নৃত্যের পর পতাকা উত্তোলন করেন নন্দিতা গুপ্ত। প্রকল্পটির বিষয়ে বলতে গিয়ে রুদ্রনারায়ণ গুপ্ত গুণগত শিক্ষার লক্ষ্যে বিদ্যালয়ের দৃষ্টিভঙ্গির প্রতি আস্থা প্রকাশ করেন এবং তরুণ প্রজন্মকে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। পাশাপাশি তিনি প্রয়াত ডাক্তার রাহুল গুপ্তের জীবন ও অবদানের ওপর আলোকপাত করেন। উল্লেখ্য, ষাট হাজার বর্গফুট জায়গায় তিনটি ভবনে হবে স্কুলের ক্লাস। প্রথম পর্যায়ে এলকেজি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত প্রাথমিক শ্রেণীর পাঠদান শুরু হবে এবং আগামী দিনে এটি সিবিএসই অনুমোদিত উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। কি কি বিশেষত্ব থাকবে এই স্কুলে, এ ব্যাপারে বিস্তৃত জানিয়েছেন রুদ্রনারায়ণ গুপ্ত।
চ্যারিটেবল ট্রাস্টের আজকে এক একটা আমরা নতুন C B S E school, doctor Rahul Gupta dream school, যেটাকে আমরা ডিআরজি ড্রিম স্কুল বলছি, এটার আজকে ওপেনিং সেরেমনি। আজকে doctor founder of the trust doctor Rahul Gupta, আমার বাবা, ওনার আজকে এইট্টি সেকেন্ড বার্থ অ্যানিভার্সারি। তো আজকের দিনটা আমরা আজকে সিলেক্ট করেছি যে এই ভালো পুণ্যতিথির মধ্যে আজকে সিবিএসই স্কুলটা হবে। অনেক দিনের ওনার ইচ্ছে ছিল একটা ডে বোর্ডিং স্কুল হবে। আজকালকার সময় আমরা ভাবি যে সিবিএসই স্কুল সিবিএসই স্কুল আজকালকার জন্য কম্পিটিটিভ এক্সামসের জন্য, আর অনেক গার্জিয়ানরাও সিবিএসইতে পড়ার জন্য বেশি ইচ্ছা দেখাচ্ছেন। তার জন্য Ramanuj Gupta Memorial Charitable Trust গত দু বছর তিন বছর থেকেই ভাবছিল যে একটা ভালো সিবিএসই স্কুল করবে। তো আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এই সিবিএসই স্কুলটাকে উদ্ঘাটন করেছি। আগামী একুশ এপ্রিল থেকে এখানে ক্লাস স্টার্ট হবে। এখন ইনিশিয়ালি আমাদের ক্লাস ওয়ান থেকে ক্লাস সিক্স অবধি থাকবে, তারপর গ্র্যাজুয়ালি নেক্সট ইয়ার তারপরের বছর একটা কি দুটো ক্লাস করে বেড়ে যাবে। এখন আপাতত এখানে যে ফেসিলিটিস আছে, এখানের মধ্যে অলরেডি অলরেডি ত্রিশটা ক্লাসরুম আছে, সব ত্রিশটা ক্লাসরুম, তিনটে বিল্ডিং আছে। সায়েন্স ল্যাব থেকে আরম্ভ করে আপনার প্র্যাকটিক্যাল ল্যাবস থেকে আরম্ভ করে আপনার library, computer lab, maths lab, ডান্স আর মিউজিকের জন্য ফেসিলিটিস, তাছাড়া স্পোর্টসের জন্য বিশেষ facilities, indoor stadium type, indoor turf ground type একটা করা হয়েছে। ভবিষ্যতে আরও ইনফ্রাস্ট্রাকচার বাড়বে আগামী বছরে। আমরা চাই যে একটা ভালো প্রাইভেট ইনস্টিটিউশন হবে সিবিএসইর মধ্যে, যাতে গার্জিয়ানরা আরও বেশি অপশনস পান আর এখানে পড়াশোনা করার পর যাতে অ্যাটলিস্ট কম্পিটিটিভ এক্সামসে গিয়ে ভবিষ্যতে গিয়ে যাতে চাকরি পাওয়ার মতো যাতে ছাত্রদেরকে এখানে শিক্ষা দেওয়া যেতে পারে, আর স্পেশালি কম্পিটিটিভ এক্সামস বা লাইফে যেটাই করবে ওইটার মধ্যে যাতে ওরা সবাই কনফিডেন্টলি যাতে ওরা লাইফে যাতে সাকসেসফুল হতে পারে, একজন ভালো সিটিজেন হিসাবে হতে পারে, ওইটা আমাদের চেষ্টা থাকবে। এখানে আমরা চেষ্টা করেছি এখন অবধি যতজন টিচার নিয়েছেন এখানের মধ্যে ট্রাস্টের কোনো রোল নেই। এখানে টিচাররা রিক্রুটমেন্টের সময় একটা প্যানেল বানিয়ে দেওয়া হয়েছে যারা without any discrimination, without any partiality, based on qualification, based on experience যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন। আমরা ট্রাস্টের থেকে আমরা ভাবি যে এই ফর্মেটিভ ইয়ার্স যেটা বাচ্চাদের থাকে প্রাইমারি লেভেল, ওটা খুব ইম্পর্ট্যান্ট। ওই সময়ের মধ্যে বাচ্চাদেরকে যদি কেউ ভালো ডিরেকশন আমরা যদি দেখাতে পারি, তাহলে ভবিষ্যতে গিয়ে ওদের ভবিষ্যতের শিক্ষার ক্ষেত্রে ওদের গিয়ে সুবিধা হবে। তার জন্য আমরা কোনো ধরনের কম্প্রোমাইজ টিচিং টিচিংয়ের মধ্যে, টিচিং কোয়ালিটিসের মধ্যে বা ফেসিলিটিসের মধ্যে করব না। এখন আমরা ভাবছি যে আগামীতে এটা একটা শিলচরের মধ্যে একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার সহ, একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার বলতে শুধু আমি যেরকম বললাম শুধু ভালো ফেসিলিটিস মিন করছি না, ভালো ইনফ্রাস্ট্রাকচার আমি মিন করছি যেখানে ভালো পড়াশোনা হবে, ভালো ভ্যালুস যেখানে শেখানো হবে, বাচ্চাদেরকে অ্যাটলিস্ট ওদের দেশের ব্যাপারে যাতে শেখানো হবে, ওদের ওদের মধ্যে প্যাট্রিয়টিজমটা যাতে আসে ওটা করা হবে, ওদেরকে এগ্রিকালচারের উপরে ওদেরকে শিক্ষা দেওয়া হবে। আর ওদেরকে যত বেশি আমরা চেষ্টা করব যে ওদেরকে নেচারের সঙ্গে প্র্যাকটিক্যাল জিনিসের সাথে ওদেরকে প্র্যাকটিক্যাল লেসেন্সের থ্রুতে ওদেরকে যত শিক্ষা দেওয়া যায় ওটা আমাদের চেষ্টা থাকবে। তো ওই
এখানে প্রিন্সিপালের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে?
এখন এখন প্রিন্সিপাল ইনচার্জেস আমরা শ্রীমতী মিসেস নীলাঞ্জনা বিশ্বাসকে আমরা অ্যাপয়েন্ট করা হয়েছে এখানে, যিনি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স অনেক বড় বড় private private education institution Guwahati বা নানা জায়গার ওনার এক্সপিরিয়েন্স আছে, ওনাকে আমরা এখানে দায়িত্ব দিয়েছি। আর ভাইস প্রিন্সিপাল মিসেস রোজি দাম বলে একজন আছেন, ডক্টর রোজি দাম সরি, তো এই দুজনকে আমরা দায়িত্ব।
রয়েছে সেগুলোতে আমরা দেখতে পাই তাদের ভর্তির ফিজ বা ফিজ, টোটাল ফিজ কাঠামো যেটা রয়েছে অনেক হাই। অনেক গরিব মেধাবী বাচ্চা সেই কারণে এই স্কুলগুলোতে পড়তে পারে না, ভালো শিক্ষা নিতে পারে না। এক্ষেত্রে আপনাদের এই স্কুল গরিব মেধাবী বাচ্চাদের সুবিধার্থে কতটুকু সহায়তা হবে?
দেখুন, গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট থেকে clear cut clear cut directions R clear cut rules and regulation দেওয়া আছে, যেটার মধ্যে রাইট টু এডুকেশন আমরা বলি। এই school hundred percent right to education implement করবে, যেখানের মধ্যে আপনার একটা বাচ্চা তো মেধাবী বাচ্চা হোক, ওরা নিয়ার বাই এরিয়ার মধ্যে টোয়েন্টি থেকে twenty five percent seat reserve থাকবে ওদের জন্য, কিন্তু অ্যাপ্লিক্যান্টস আসতে হবে। Normal fees, private education institution, you can very well understand to run a institution without any support from government, although government is not supposed to aid any private venture, uh, private school, but still it's very difficult to run. তো ওই স্ট্যান্ডার্ডে probably fees would be uh, uh, would may not be modest, uh, somewhere in the higher side, but still এটা আমি বলবো compare to other other let's say private C B S E ইনস্টিটিউশনসের কম্প্যারিজনের থেকে হয়তো হতে পারে কমই আছে। হয়তো আমি যতটুকু স্টাডি করেছি এতটুকু কমই আছে, অনেক কমই আছে। হুম আর আমি যেরকম আপনাকে বললাম যে আরটিইর মধ্যে এখানে যারা অ্যাপ্লাই করবে ডে ওয়ান থেকে ওদেরকে ফ্রি অ্যাডমিশনে করা হবে, কিন্তু আরটিই ছাড়া ক্রাইটেরিয়া থাকবে হচ্ছে গিয়ে নর্মালি যারা এসে ভর্তি মানে নর্মাল ফিস দিয়ে পড়তে হচ্ছে।